নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা ফুলকপির ভিন্ন ধরনের রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি gobi matar বা মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি। এটি একটি অবাঙালি রান্না। বাঙালি আলু ফুলকপির তরকারি আমরা অনেকেই খেয়েছি, তবে এই রান্নাটা একটু ভিন্ন স্বাদের। এটি রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও, নান, পুরি, এমনকি গরম ভাতের সঙ্গেও খুবই ভালো লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে একটা ব্লেন্ডিং জারে নিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, 2 ইঞ্চি আদা, 5-6টা রসুনের কোয়া, একটা মিডিয়াম সাইজের স্লাইস করা পেঁয়াজ আর দুটো মিডিয়াম সাইজের স্লাইস করা টমেটো। এখানে আরও একটা মিহি করে কুচোনো পেঁয়াজ নিয়েছি, এটা পরে ইউজ করব। এখন এগুলো জল ছাড়াই মিহি পেস্ট বানিয়ে নেব। চলে যাচ্ছি নেক্সট প্রিপারেশনে। এখানে একটা বড় পাত্রে বেশ অনেকটা জল ফুটিয়ে নিয়েছি। এতে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এখন একটা বড় সাইজের ফুলকপি এইরকম মিডিয়াম পিস করে কেটে নিয়েছি। ফুলকপিটা ভালো করে ধুয়ে এই নুন জলে একটু ভাপিয়ে নেব। এটা খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, বেশি সেদ্ধ করলে রান্নার স্বাদ ভালো হবে না। এখন ঢাকা দিয়ে একটু ফুটে উঠলে চুলা থেকে নামিয়ে জলটা ছেঁকে কফিটা ঠান্ডা করে নেব। চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাসে একটা কড়াই বসিয়ে 5 to 6 table স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। আমি রান্নাটা সর্ষের তেলেই করে থাকি, তবে আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সামান্য একটু হলুদ ছিটিয়ে সঙ্গে সঙ্গে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিটা জল থেকে ছেঁকে নেওয়ার পরেও এর গায়ে অনেকটা জল লেগে থাকে, তাই প্রথমে হলুদ ছিটিয়ে নিলে ফুলকপিটা দেওয়ার পর তেলটা ছিটবে না। এখন মিডিয়াম হাই ফ্লেমে কফিটাকে হালকা করে ভেজে নেব। ফুলকপিটা সুন্দর করে ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তবে কম তেলে রান্না করতে চাইলে ফুলকপিটা ভাজার পর তেলটা কমিয়ে নিতে পারেন।
ফুলকপিটা হালকা ভাজা হয়েছে, এখন তুলে নিচ্ছি। আমি রান্নাটাতে আলুর ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে এতে দুটো আলু বড় বড় টুকরো করে কেটে দিতে পারেন। এটা এক পাশে রেখে কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়ন দিচ্ছি 3 ইঞ্চি দারচিনি, দুটো ফাটানো এলাচ, 4-5টা লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিচ্ছি। গ্রেভিটা অনেকটা ঘন করতে চাইলে পেঁয়াজের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এখন এই পেঁয়াজটাকে লো মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়েছে, এখন যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ব্লেন্ডিং জারটা ভালো করে কেচে দিয়ে দিলাম। এখন কড়াইয়ের এক পাশে তেলের মধ্যে দিচ্ছি 1 টিস্পুন করে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। হলুদ আর লাল লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে দিলে রান্নার রংটা সুন্দর আসে। এখন এগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে লো মিডিয়াম ফ্লেমে মশলাটাকে 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। 2 মিনিট পর মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এখন এতে 1.5 কাপ মতো ফ্রেশ মটর দিচ্ছি। মটরটা মশলাটা কষানোর সময় দিলাম, যাতে মশলাটা কষাতে কষাতে মটরটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। মটরের উপর দিচ্ছি সামান্য একটু লবণ। এখন ভালো করে মিশিয়ে নিয়ে মশলা থেকে তেলটা বেরিয়ে আসা পর্যন্ত লো ফ্লেমে কষিয়ে নেব। মশলাটা কষানো হলে এর থেকে তেলটা ছেড়ে আসছে। এখন এতে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপির সঙ্গে থাকা তেলটাও ভালো করে কেচে দিয়ে দিচ্ছি। এখন লো মিডিয়াম ফ্লেমে ফুলকপি আর মটরটাকে মশলার সঙ্গে আরও 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। এটা কষানোর সময় খুব সামান্য হাফ টিস্পুনের মতো চিনি দিচ্ছি। যেহেতু অনেকটা টমেটো ব্যবহার করেছি, তাই এর টকটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। তবে যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। এভাবে একটু কষিয়ে নিলে রান্নার স্বাদটা ভালো হয়।
এগুলো কষানো হলে এর থেকে তেলটা ছেড়ে আসছে। দিচ্ছি প্রয়োজন মতো উষ্ণ গরম জল। রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদটাও ভালো হবে, রংটাও সুন্দর হবে। ভালো করে মিশিয়ে নিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করব। ফুলকপিটা যদি বেশি সেদ্ধ হয়ে থাকে তাহলে আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। 5 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। রান্নাটা হয়ে এসছে, গ্রেভির কনসিস্টেন্সিটা একেবারে পারফেক্ট আছে। এখন সবশেষে দিচ্ছি 1 স্পুন গরম মশলার গুঁড়ো। চাইলে সবশেষে ধনে পাতা কুচিও দিতে পারেন। আর রান্না করার প্রয়োজন নেই। ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের gobi matar বা মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি সার্ভ করার জন্য রেডি। এই gobi matar রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও, নান, পুরি, এমনকি গরম ভাতের সঙ্গেও খুবই ভালো লাগে। খুব সহজ, সিম্পল, দারুণ একটি রান্না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।